নারী যদি মা হয় তাহলে শ্রদ্ধা করো, নারী যদি স্ত্রী হয় তাহলে মর্যাদা দাও, আর নারী যদি বোন হয় স্নেহ করো, নারী যদি তোমার কন্যা হয় তাহলে গর্ব করো, আর নারী যদি কেউ না হয় তাহলে সম্মান করো। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক ভালো আছি। সকাল সকালই এই তো গাছের আমগুলা পাড়তেছি, আর আমগুলা পাড়ার জন্য আমাদের এক ছোট চাচাতো ভাইকে উঠিয়ে দিছি গাছে। এই গাছের আমগুলা খেতে অনেক বেশি মিষ্টি, আর আমগুলা কিন্তু কয়েকদিন হলে পেকে গেছে, কিন্তু পাড়া হয় না, দু একটা করে সব সময় পরে সেগুলাই খাওয়া হয়। আর বাড়িতে অনেক আম আছে, আমার শ্বশুর বাড়ি থেকে আনা হয়েছিল, সেই জন্য আমগুলো একটু দেরি করে পাড়া হয়েছে। তবে আমগুলো আর গাছে থাকতেছে না, সবই কিন্তু পেকে পড়ে যাচ্ছিল। ভিডিওর শুরুতেই আমার প্রিয় ভাই বোনদেরকে বলতেছি, যারা আমার ভিডিওটি দেখতেছেন খুব ভালো লাগে বা ভালোবেসে দেখেন, কিন্তু একটি লাইক দিতে ভুলে যান, অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আমগুলা পাড়া হচ্ছে, আর আপনাদের ভাইয়া এই তো এনে এনে ঘরের মধ্যে রেখে দিচ্ছে। আমগুলা পাড়ার পরে এভাবে বিছিয়ে রাখতে হয়, তাহলে আঠাগুলা শুকিয়ে যায়, আম তেমন একটা নষ্ট হয় না। আর এগুলো হচ্ছে আমার শ্বশুর বাড়ির আম। এটা তো আপনাদেরকে বললাম যে আমাদের বাড়িতে আগের অনেক আম আছে, আমার শ্বশুর বাড়ি থেকে আনা হয়েছিল, সেগুলাই এখন কাটবো খাওয়ার জন্য। আমার আজকের ভিডিওটি যারা দেখতেছেন, এই ভিডিওটি কিন্তু অনেক দিন আগের। ভিডিওটি আপলোড করতে করতে অনেকটা দেরি হয়ে গেল, প্রায় 10-12 দিন আগের ভিডিও এটা। আজকে সকাল সকাল খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, উঠে বাড়ির কাজগুলা শেষ করছি, রান্না বান্না করছি, গাছের আমগুলা পেড়ে নিলাম। আর এই তো এখন সকালবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তবে আজকে সকালের খেতে একটু দেরি হয়ে যাচ্ছে, যেহেতু সকালের অনেকগুলা কাজ করা হয়েছে। এই তো দেখুন পায়েস রান্না করছি, আর আমার হাসানটা পায়েসটা দেখে তো অবাক, কারণ পায়েস খেতে আমার হাসানটা পছন্দ করে। খিচুড়ি রান্না করছি আর ডিম ভাজছি। আমার পরিবারের সবাই মিলে আমরা বসে পড়ছি, আর আমার চাচাতো ভাইয়ের মেয়ে ও কিন্তু বসছে আমাদের সঙ্গে খাবার জন্য। আমার চাচাতো ভাইয়ের মেয়েটা হাসানের বয়সী, ওরা একসঙ্গেই খেলাধুলা করে, একসঙ্গেই সবসময় থাকে। ও হাসানের সঙ্গে খেলতেছিল, এখন আমাদের সঙ্গেই খাচ্ছে। হাসানও সবসময় ওদের বাড়িতে যায়, ওদের সঙ্গে খাওয়া দাওয়া করে। আর যে কোনো বাচ্চারা আসলে নিজের বাড়িতে খেতে পছন্দ করে না, অন্যের বাড়িতে খেতে ভালো লাগে। যে কোনো খাবার অন্যেরটা বেশি মজা লাগে তাদের কাছে। হাসানকে পায়েস দিছি, এই তো হাসানের আব্বু হাসানকে খাইয়ে দিচ্ছে। আর হাসান তো আপনারা জানেন ওর আব্বুর থেকে বেশি খাইয়ে নেয়। আপনাদের ভাইয়া আমি যদি খিচুড়ি রান্না করি ও কিন্তু আম দিয়ে খায়, আমি আম দিয়ে খেতে পছন্দ করি না। আমার মতো কে কে খিচুড়িটা আম দিয়ে খাননি বা খান না, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা হচ্ছে পরের দিনের দুপুরের জন্য রান্না করতেছি। তেলাপিয়া মাছ দিয়ে আলু বাগুন পটল দিয়ে ঝোল করতেছি, আর আরেকটা করলা ও আলু ভাজি করব। গতকালকে যার ভিডিও করব আর ভালো লাগছিল না, সেই জন্য ভিডিও করি নাই। এই তো আজকে আবারও রান্না বান্না থেকে শুরু করছি। আর আজকের রান্নাটা খুব ঝটপট করার চেষ্টা করতেছি, কারণ বাড়িতে একটু কাজ আছে, সেই জন্যই রান্না বান্না করে তারপরে কাজগুলা করব। সেই জন্য রান্নাটাও আপনাদের সাথে সেভাবে শেয়ার করতে পারছি না। এই তো ঝটপট রান্নাটা করে নিচ্ছি। আমি তো আপনাদেরকে বললাম যে এই ভিডিওগুলা 10-12 দিন আগের, কারণ আমার যে রান্নাঘরটা ভেঙে গেছিল তারপরের এই ভিডিওগুলা। আর বাহিরে যে রান্নাঘরটা ভেঙে আছে সেগুলাই আজকে পরিষ্কার করব, সেই জন্যই ঝটপট রান্না করলাম। মাছের তরকারিটা হয়ে গেছে, এখন আরেকটা কড়াই উঠাই দিচ্ছি চুলার উপরে, দিয়ে এই তো করলা ও আলুগুলা ভাজি করে নেব। এদিকে আমার মা ভাত খাচ্ছিল, তরকারি হওয়া দেখে মা বলতেছে একটু আমাকে তরকারি দাও, আমি ভাতটা খাই। সেজন্য মাকে আবার তরকারিটা একটু দিলাম, আর এদিকে আমি ভাজিটা করতেছি। রান্না বান্না শেষ করে আগে খাওয়া দাওয়া করব, কারণ বাহিরের যে চুলার পাড় ছিল সেই চালগুলা সরাবো। আর চালে প্রচুর পরিমাণে কালি, পুরো শরীরে কিন্তু কালি মেখে যাবে, নোংরা হয়ে যাবে। সেই জন্য ভাবতেছি খাওয়া দাওয়া করে কাজে লাগবো। অফ ক্যামেরায় কিন্তু রান্না বান্না শেষ করে এই তো খেতেও বসে গেছি। আজকে দুইটা তরকারি ভীষণই মজা হয়েছে, দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। আর তেলাপিয়া মাছ কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে আমার কাছে। করলা ভাজিটা একদম মশমশা করে লাল লাল করে ভাজি করছি, আর এই ভাজিটা আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ। সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলাম, আর এই তো আপনাদের ভাইয়াকে নিয়ে চলে আসলাম বাড়ির বাহিরে আমার চুলার পাড়ের চালগুলা সব কিছুই সরানোর জন্য। বাহিরে এই জায়গায় আবারও নতুন করে রান্নাঘর করা হবে, সেই জন্য এগুলো পরিষ্কার করে সরাতে হবে। আর এই তো অনেক বেশি নোংরা হয়ে আছে, পরিষ্কার না করলে একটুও ভালো লাগছিল না দেখতে। দুজনে মিলে হাতে হাতে কাজগুলো করে নিচ্ছি। আর এই তো আপনাদের ভাইয়া আমাকে অনেক বেশি কাজে সাহায্য করে। ও যতদিন দেশে আছে আমার তেমন একটা চিন্তা করা লাগে না কোনো কিছু নিয়েই। ও আসলে প্রতিটা কাজে অনেক বেশি সাহায্য করে। এই তো দেখুন মাটির চুলার কালিগুলা একদম হাতে লেগে গেছে। কাজ করতে করতে আমার প্রিয় ভাই বোনদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।